আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। শিরোনামের প্রথমে থাকছে লেবানন ইসরায়েল সীমান্তে ২১ দিনের যুদ্ধবিরতির আহ্বান। অন্যদিকে ইসরায়েলের বন্দরে ইরাকি যোদ্ধাদের ড্রোন হামলা। এদিকে লেবানন ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে যা বললেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব এবার ইরানকে উড়িয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের এবং ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানালো পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব লেবাননে সামরিক যুদ্ধবিরতি চায় যুক্তরাষ্ট্র, ইউএস সহ কয়েকটি আরব দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। লেবানন ইসরায়েল সীমান্তে ২১ দিনের যুদ্ধবিরতির আহ্বান। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার যুদ্ধ ক্রমশ বাড়তে থাকায় লেবাননে অস্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন ও তাদের অন্যান্য মিত্র দেশগুলো। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, ১১টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন এই সমস্যার কূটনৈতিকভাবে সমাধানের জন্য সুযোগ করে দিতে অবিলম্বে ২১ দিন লড়াই বন্ধ রাখা এবং গাজায়ও যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে। এক যৌথ বিবৃতিতে তারা বলেছে যে এই ধরনের যুদ্ধ বিগ্রহ অসহনীয় এবং এটি মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলবে। এর কোনোটিই ইসরায়েল বা লেবানন জনগণের স্বার্থে নয়। যুদ্ধবিরতির প্রস্তাব এমন সময় এলো যখন ইসরায়েল সামরিক বাহিনীর প্রধান তার সৈন্যদেরকে বলেছিলেন যে হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে ব্যাপক বিমান হামলা তাদের জন্য শত্রুদের এলাকায় প্রবেশের পথ তৈরি করে দিতে পারে। বিবিসি বলছে, আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হ্যালেভির মন্তব্যটি এটাই ইঙ্গিত করে যে লেবাননে ইসরায়েলের সামরিক বাহিনী দ্বারা একটি স্থল অভিযান হয়তো আসন্ন। যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপীয় union, France, Germany, Italy, Japan, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য ও কাতার। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের বৈঠকের পরে এটি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো একটি যৌথ বিবৃতিতে বলেছে, এই সমস্যা নিষ্পত্তি করার সময় এখনই, যা বেসামরিক নাগরিকদের নিরাপদে বাড়িতে ফিরতে দিবে। প্রেসিডেন্ট বাইডেন গতকাল বুধবার সন্ধ্যায় হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তখন তিনি বলেন, যুদ্ধবিরতি প্রস্তাবের জন্য উল্লেখ্য সমর্থন রয়েছে। এর আগে নিউ ইয়র্কে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। তিনি বলেন, সেখানে নারকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী নাজব মিকাতি বলেছেন যে তার দেশ ইসরায়েলি শত্রুদের নৃশংস আচরণের কারণে সার্বভৌমত্ব ও মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘনের সম্মুখীন হয়েছেন। তিনি যোগ করেছে যে তিনি আশা করছেন একটি যথাযথ সমাধান পেয়ে তিনি জাতিসংঘের অধিবেশন সেরে যেতে পারবে। তিনি অবিলম্বে যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার কথা বলেছে। বার্তা সংস্থা রয়টার্স তার কাছে জানতে চেয়েছিল যে শীঘ্রই যুদ্ধবিরতি হতে পারে কিনা। উত্তরে তিনি বললেন, আশা করি হ্যাঁ। এর আগে কথা বলেন জাতিসংঘের ইসরায়েলের দূত ড্যানি ড্যানন। তিনি বলেন, যুদ্ধের তীব্রতা বৃদ্ধি এড়াতে কূটনৈতিক প্রচেষ্টার জন্য কৃতজ্ঞ, কিন্তু আমাদের লক্ষ্য অর্জন করার জন্য আন্তর্জাতিক আইনের মাধ্যমে নিষ্পত্তির সমস্ত উপায় বের করতে হবে। তিনি বলেন, ইসরায়েল পূর্ণমাত্রার যুদ্ধ চায় না এবং তারা তাদের শান্তির আশঙ্কাকে স্পষ্ট করেছে। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার নিউ ইয়র্কে এসে পৌঁছাবেন। তারপর তিনি দ্বিপাক্ষিক বৈঠক করবেন। পরদিন সকালে তিনি সাধারণ পরিষদে বক্তব্য দিবেন। ইসরায়েলের বন্দরে ইরাকি যোদ্ধাদের ড্রোন হামলা। এবার ইসরায়েলের এইলাত বন্দরে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকা এবং লেবাননে যে বর্বরতা চালাচ্ছে তার প্রতিশোধ হিসেবে ইরাকি যোদ্ধারা এ হামলা চালায়। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জোট বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা এইলাত বন্দরে একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। সামাজিক মাধ্যমগুলোতে দেখা যায়, হামলার পর এইলাত বন্দর এলাকায় ধোঁয়া উড়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ড্রোন হামলায় দুজন বসতি স্থাপনকারী আহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করছে, ইরাকি যোদ্ধারা দুটি ড্রোন দিয়ে হামলা চালানোর চেষ্টা করছে, তবে একটি ড্রোন আঘাত হানতে পারলেও অন্যটিকে ভূপাতিত করা হয়েছে। দখলদার সেনারা বলছে, ইরাকের হুমকি সম্পর্কে তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এ বিষয়ে তথ্য সংগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বুধবার ইরাকি প্রতিরোধ যোদ্ধারা একদিনের ইসরায়েলের বিরুদ্ধে ৫টি সামরিক অভিযান চালিয়েছে। এর মধ্যে সাপির বিমানঘাঁটির দুটি স্থাপনায় সরাসরি ড্রোন দিয়ে হামলা চালায় তারা। গত ৭ অক্টোবর ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যা শুরু করার পর থেকে এ পর্যন্ত ইরাকি যোদ্ধারা বহুবার ইসরায়েলের বিরুদ্ধে সামাজিক অভিযান চালিয়েছে। লেবানন ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে যা বললেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ বাড়তে থাকায় লেবাননে ২১ দিনের যুদ্ধবিরতি বাস্তবায়নে কাজ করছে ফ্রান্স ও যুক্তরাষ্ট্র। বুধবার ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জ্যানুয়েল ব্যারো এ বিষয়ে জানিয়েছে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, একটি কূটনৈতিক সমাধান সত্যিই সম্ভব। সাম্প্রতিক দিনগুলোতে আমরা আমাদের মার্কিন অংশীদারদের সঙ্গে ২১ দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতি বাস্তবায়নে আলোচনা ও কাজ করে যাচ্ছি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে তিনি জানান, এ বিষয়ে পরিকল্পনা শীঘ্রই প্রকাশ করা হবে। জ্যানুয়েল ব্যারো বলেন, বেসামরিক জনগণের সুরক্ষা ও কূটনৈতিক আলোচনা শুরু করার অনুমতি দেওয়ার জন্য আমরা বিকল্প না করে যুদ্ধবিরতি গ্রহণ করার জন্য ইসরায়েল ও হিজবুল্লাহর উপর নির্ভর করছি। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যুদ্ধে এরই মধ্যে ইসরায়েলি হামলায় ৫ শতাধিক লেবানিজ নিহত হয়েছেন। এর জবাবে ইসরায়েল লক্ষ্য করে কয়েকশো রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এদিকে ইসরায়েলের রাষ্ট্রীয় একটি সম্প্রচার মাধ্যম জানিয়েছে, লেবাননে সম্ভাব্য স্থল অভিযানের প্রস্তুতি নিতে শুরু করেছে তাদের সেনাবাহিনী। প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট স্থল অভিযানের জন্য প্রশিক্ষণরত সেনাদের সঙ্গে কথা বলেছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের জেরে বছরখানেক ধরে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আন্তঃসীমান্ত লড়াই চলছে। এতে শত শত মানুষ মারা গেছে। নিহতদের বেশিরভাগই হিজবুল্লাহর যোদ্ধা। এছাড়া উভয় পক্ষে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। হিজবুল্লাহ বলেছে, তারা হামাসের সমর্থনে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত তারা এটি থামাবে না। এবার ইরানকে উড়িয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের ক্ষতি করতে চাইলে ইরানকে উড়িয়ে দেওয়া হবে। তেহরানকে তার জীবনের জন্য হুমকি উল্লেখ করে এই হুঙ্কার দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত নিরসনে বিশ্ব সম্প্রদায় উদ্যোগ নেওয়ার সময় বুধবার মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটিকে এই হুমকি দিলেন মার্কিন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প। খবর এনডিটিভির। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আপনারা দেখছেন আমাকে মারার জন্য দুবার প্রচেষ্টা চালানো হয়েছে। এই হত্যা প্রচেষ্টায় ইরান জড়িত থাকতে পারে। ট্রাম্প বলেন, আমি প্রেসিডেন্ট থাকলে অবশ্যই এই হামলা নিয়ে আমার কাছে তথ্য আসতো। ইরান যদি ভবিষ্যতে আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে তাদের শহরগুলো উড়িয়ে দেওয়া হবে। বুধবার ট্রাম্প উত্তর ক্যারোলিনায় একটি প্রচার অনুষ্ঠানে বক্তৃতা এইসব কথা বলেন। এর আগে তার প্রচার শিবির দাবি করে ইরানের তরফ থেকে বাস্তব ও সুনির্দিষ্ট হুমকির বিষয়ে ট্রাম্পকে সতর্ক করেছেন মার্কিন গোয়েন্দারা। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইরানের তরফ থেকে আমার জীবনে বড় হুমকি রয়েছে। পুরো মার্কিন সামরিক বাহিনী বিষয়টি দেখছে এবং অপেক্ষা করছে। তিনি বলেন, এর মধ্যে ইরানের নেওয়া কিছু পদক্ষেপ কার্যকর হয়নি, তবে তারা আরও চেষ্টা করবে। দুবার হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়ার পর নিরাপত্তা জোরদার করার প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমার চারপাশে এত বেশি লোক, বন্দুক, অস্ত্র আগে কখনো দেখিনি। ট্রাম্পের প্রচার শিবিরে প্রচালিত স্টিভেন চেউং এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের স্থিতিশীলতা ও বিশৃঙ্খলা ছড়ানোর লক্ষ্যে ইরানের দিক থেকে ট্রাম্পকে হত্যার সুনির্দিষ্ট হুমকির বিষয়টি তাকে জানিয়েছে জাতীয় গোয়েন্দা সংস্থা কার্যালয়। তিনি আরও বলেন, ট্রাম্পকে সুরক্ষিত রাখতে এবং হস্তক্ষেপমুক্ত নির্বাচন আয়োজন নিশ্চিত করতে কাজ করছে আইন প্রয়োগকারী সংস্থা। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানালো পাকিস্তান। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বুধবার ২৫ সেপ্টেম্বর এক বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কাছে এই দাবি জানান তিনি। খবর পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে শান্তির জন্য নেতৃত্ব শীর্ষক আলোচনা সভায় দেয়া ভাষণে তিনি এ মন্তব্য করেন। জম্মু কাশ্মীরের জনগণের মৌলিক অধিকার নিশ্চিত তিনি নিরাপত্তা পরিষদকে পদক্ষেপ গ্রহণের তাগিদ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমরা যে ফ্যাক্ট ফর ফিউচার চুক্তির অনুমোদন দিয়েছি সেটি রক্ষা করা আমাদের দায়িত্ব, নয়তো ভবিষ্যৎ গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। তিনি আরও বলেন, প্রথমেই তাই আমাদের গাজায় গণহত্যা এবং লেবাননে বোমা হামলা বন্ধে ইসরায়েলকে বাধ্য করতে হবে। ইসরায়েলের উপর বাণিজ্য সহ অন্যান্য নিষেধাজ্ঞা আরোপের সময় এসেছে বলেও জানান তিনি। লেবাননে সামরিক যুদ্ধবিরতি চায় যুক্তরাষ্ট্র, ইউএস সহ কয়েকটি আরব দেশ। লেবাননে সামরিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কয়েকটি আরব দেশ। এর মধ্যেই বুধবার 25 সেপ্টেম্বর লেবাননে 21 দিনের অস্থায়ী যুদ্ধবিরতির জন্য একটি যৌথ বিবৃতি দেয় এসব দেশ। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মূলত ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপর ইসরায়েলি বাহিনীর হামলায় মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে, আর তা ঠেকাতে এই সামরিক যুদ্ধবিরতি চাওয়া হয়েছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপীয় union, France, Germany, Italy, Japan, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত ও কাতার এক যৌথ বিবৃতি দিয়েছে। তাতে বলা হয়েছে, সীমান্তের উভয় পাশের সামরিক বেসামরিক নাগরিকদের নিরাপদে বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ দিতে কূটনৈতিক মীমাংসার সময় এসেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই সংঘাত আরও প্রসারিত হওয়ার মধ্যে কূটনৈতিক সফল হতে পারে। আমরা এই সংঘাতের কূটনৈতিক নিষ্পত্তি চাই এবং সেজন্য লেবানন ইসরায়েল সীমান্ত জুড়ে অবিলম্বে 21 দিনের যুদ্ধবিরতির আহ্বান জানাই। এদিকে বুধবার জাতিসংঘে লেবানন ইস্যুটি নিয়ে কূটনৈতিক তৎপরতা দেখা যায়। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোট জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে বলেন, প্যারিস ও ওয়াশিংটন আলোচনার পাশাপাশি আরও টেকসই যুদ্ধবিরতির সুযোগ দিতে 3 সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাব করেছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস লেবাননের অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে গুতেরেস বলেছেন, লেবানন আরেকটি গাজা হতে পারে না। আমি এই অস্থিরতা থামাতে সাহায্য করার জন্য নিরাপত্তা পরিষদকে গুরুত্বের সাথে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনি বলেন, সংঘাতরত পক্ষগুলোকে অবিলম্বে শত্রুতা বন্ধ করতে হবে। বেসামরিক নাগরিক ও বেসামরিক অবকাঠামোকে হামলার লক্ষ্যবস্তু করা মোটেই উচিত নয়, আর আন্তর্জাতিক আইনকে অবশ্যই সম্মান করতে হবে। সব পক্ষকেই স্পষ্টভাবে বলছি, হত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধ করুন। উত্তপ্ত বাক্য বিনিময় ও হুমকি দেওয়া বন্ধ করে সর্বাত্মক যুদ্ধ এড়িয়ে যান। এদিকে এএফপির প্রতিবেদন থেকে জানা গেছে, লেবাননে ইসরায়েলের সর্বশেষ হামলায় বুধবার আরও 72 জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছে আরও প্রায় 400 মানুষ। এতে করে গত কয়েকদিনে লেবাননের ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা 620 জন ছাড়ালো।